আলহামদুলিল্লাহ, Samsung Galaxy S twenty one Ultra five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, অবশেষে আমার এই শখের ফোনটা আমি কিন্তু কিনে ফেললাম। আজকের ভিডিওটা এই ফোনকে কেন্দ্র করেই। এই ফোনটা কিনতে গিয়ে এত সুন্দর রাস্তা দেখলাম, যে রাস্তায় আমরা Bike Stunt করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কি যাওয়া যায়?
হ্যাঁ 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 দিতে পারবে।
আপনার তুলাধুনা বাজারের পরে হলো অবদা বাজার সম্ভবত,
হালসা। ও তা হ্যাঁ, তুলাধনা থেকে যা ও, মানে বাজার পার হয়ে বামে ঢোকা লাগবে আপনার।
মানে এদিক দিয়ে তো যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একবারে এক রাস্তায় দেখবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একটা ফোনকে কেন্দ্র করে, আপনারা ভিডিওর ফার্স্টেই দেখতে পারছেন Samsung Galaxy S twenty one Ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আমি ফেসবুক স্ক্রল করতে গিয়ে মার্কেট প্লেসে এই ফোনটা দেখলাম। ফোনের দাম যদিও একটু কম পাইছি, that's why আমি কিনতে গেছি, কারণ আমার বাজেট বেশি ছিল না। তো আমরা যাব এখন হালসাতে। হালসার ওইখানে অবদা বাজার, মেবি বাজারের নাম তুলাধুনা বাজার পাওয়ার আগেই অবদা বাজার সম্ভবত, আমি সঠিক জানি না, ওইখানে যাব। সো আগে বাইকের তেল উঠাবো, তারপরে আমরা ওইখানে রওনা দিব। চারশো। কাকা, তুলাধুনা বাজার এদিক দিয়ে কি যাওয়া যায়?
হ্যাঁ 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 দিতে পারবে।
আপনার তুলাধুনা বাজারের পরে হলো অবদা বাজার সম্ভবত,
হালসা। ও তা হ্যাঁ, তুলাধনা থেকে যা ও, মানে বাজার পার হয়ে বামে ঢোকা লাগবে আপনার।
মানে এদিক দিয়ে তো যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একবারে এক রাস্তায় দেখবে সাক্ষর বাজার, রাস্তা ভালো হবে।
আচ্ছা তাহলে এদিক দিয়ে যাব।
হ্যাঁ, একবারে এক রাস্তায় যায় নাজিরপুর রাস্তায় উঠে বামে বামে অল্প একটু যাবে এটা।
ও আচ্ছা ঠিক আছে।
আর এদিকে যে এই মহারাজপুর টহারাজপুর দিয়ে গেলে পরে এই যে রাস্তা খারাপ, আর এটা একদম একবার গেছিলাম পরশুদিন এই রাস্তায় বেড়াইছিলাম তো, ভালো রাস্তা।
হ্যাঁ, রাস্তা খারাপ, ঠিক আছে কাকা। বাইকে তেল উঠানো কমপ্লিট। এখন আমাদের উদ্দেশ্য Samsung Galaxy S twenty one আলট্রার আলট্রার কাছে যাওয়া। এস টোয়েন্টি ওয়ান আলট্রার কাছে যাওয়ার জন্য আমাদের ফার্স্টে তুলাধুনা বাজারে যাইতে হবে। তুলাধুনা বাজার পাওয়ার আগে অবদা বাজারে যাইতে হবে। ওইখানেই আমি যার কাছ থেকে ফোন নিব ওনার সাথে কথা হয়েছে, উনি ওই বাজারে আসবে। তো আমরা রওনা দিলাম, ইনশাআল্লাহ আমরা যাইতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যাওয়ার সময় রাস্তার যে ভিউ, আপনারা একটু ভিউটা উপভোগ করেন।
অ্যাকচুয়ালি আমি রাস্তাটা চিনি না, কারণ এর আগে ওইভাবে যাওয়া হয় নাই, হালসার ওইদিকে যাওয়া হয়েছে। রাস্তার মাঝখানে ভাবলাম যে কাউকে জিজ্ঞাসা করে নেওয়াটাই ভালো, কারণ ভুল রাস্তায় চলে গেলে তো আবার ব্যাক আসতে হবে। তো এখানে ছোট দুই ভাইকে জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে আমাদেরকে আর কি রাস্তার লোকেশনটা দিয়ে দিল। ওদের সাথে কথাবার্তা শেষে আমরা আবারও রওনা দিলাম। আমরা মোটামুটি চিনতে পারছি অ্যাকচুয়ালি রাস্তাটা কোন দিকে। যাইতে যাইতে আবার মনের মধ্যে একটু খটকা হইল, তারপরও আমরা আরেকজনকে জিজ্ঞাসা করার জন্য সামনে যে রাস্তাটা আছে এখানে দাঁড়াইলাম। দাঁড়ায় এক চাচারে জিজ্ঞাসা করলাম, চাচা বলল যে এই ডান দিয়েই এই রাস্তাটা, এই রাস্তাটা সোজা গেলেই নাকি অবদা বাজার, যেখানে আর কি আমরা যাইতে চাচ্ছি। তো আমাদের রাস্তা একদম পুরাপুরি চেনা হয়ে গেছে, আমরা এখন সোজা চলে যাব অবদা বাজারের উদ্দেশ্যে। ফাইনালি আমরা আমাদের ফোনের জন্য ওয়াবদা বাজারে চলে এসেছি। এটাই হলো ওয়াবদা বাজার। আমি ওইখানে লেখা দেখলাম, আমি নামটা সঠিক জানি না। তো ফার্স্টে ভাবছিলাম আমরা এই চা স্টলে ব্রেক করবো, বাট এখানে দেখি অনেক ময়মুরব্বি আছে, তো আর কি আমরা সামনে যায় বসার চিন্তা করলাম। এর মধ্যে ওই ভাইকে ফোন দিব, ভাই ভাইয়েরও আসতে হয়তো বা একটু টাইম লাগতে পারে। এর আগে আমি কখনো এই বাজারে আসি নাই। তো সামনে যে চা স্টলটা দেখতেছেন, আমরা এইখানে বাইকটা পার্কিং করব। পার্কিং করে ভাইকে ফোন দিব, দেন ভাই আসবে, ফোন দেখব। ভাইয়ের কথা অনুযায়ী যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আমরা ফোনটা নিয়ে নিব।
এখানে ফোন কিনতে আসছি, জায়গার নাম হলো অবদা বাজার, হালসার এই এদিকেই। তো আসার পরে এই ব্রিজটা এত সুন্দর লাগতেছে, আপনারা জাস্ট দেখেন। যে ভাইয়ের কাছ থেকে ফোন নিব, সে ভাই বললো একটু লেট হবে, তো আমরা চা খাইলাম। আর এদিকে আসার পরে দেখলাম এই অবস্থা, এত সুন্দর পরিবেশ। এই বাঁশের ব্রিজ সচরাচর দেখাই যায় না। অবশেষে ভাইয়ের সাথে দেখা হলো, আমরা ফোনটা হাতে নিলাম, ফোনটা দেখলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। যদিও হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, ক্যামেরাতে একটু ডাস্ট আছে, ওয়াইড অ্যাঙ্গেল যে ক্যামেরাটা, তো তারপরেও সব কিছু মিলায়া আলহামদুলিল্লাহ ফোনটা আমার ভালো লাগছে। এটার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট, এটা আমি দিয়া ট্রাই করছি, মানে বাম হাতে দিছিলাম তো এর জন্য আর কি একটু অসুবিধা হয়েছিল, বাট ফিঙ্গারপ্রিন্ট ডান হাত বাম হাত দুই হাতে একদম সুপার ফাস্ট। আর এটা এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, যার জন্য আমি ফোনটা আর কি নিছি, কারণ আমার স্টোরেজ দরকার আর ফোনটা একটু ফাস্ট। এটাই হলো আমার পছন্দের Samsung Galaxy S twenty one Ultra five G. এই ফোনটা নেওয়ার জন্যই আমরা আসলাম, সব কিছু দেখা ভালো লাগছে, দেন ভাইয়ের সাথে কথা বলে ফোনটা নিয়ে নিলাম। যেহেতু আমাদের ফোন কেনা কমপ্লিট, সো আমরা আর এখানে লেট করব না, আমরা এখন যাব নাটোরে। আর আমরা নাটোরে যাব, আমরা এদিক দিয়ে হালসা হয়ে দত্তপাড়া দিয়া দেন নাটোরে যাব। তবে হালসার হালসা বিলের মধ্যে সম্ভবত যে রোডটা, এর আগে আসছিলাম একবার, এত সুন্দর ভিউ, এত সুন্দর রোড। সো আমি প্ল্যান করে রাখছি ওইখানে যাব, ছবি উঠাবো, Bike Stunt করব, কয়েকটা রোলিং স্টপি হাবিজাবি যেগুলা করা যায় আর কি, এগুলা করার উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। আমার ওই রাস্তায় যায় ছবি উঠানো, স্টান্ট করার জন্য মন ছটফট করতেছে। তো খুব দ্রুত খুব দ্রুত আমরা যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
যে রাস্তার কথা বললাম এটাই হলো সেই রাস্তা। আপনারা ভিউটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর, রাস্তাটাও সুন্দর। আবার রাস্তাটাও দেখলাম মোটামুটি অনেক ফাঁকা, সেভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে না, এর জন্য এখানে থামলাম। ফার্স্টে কয়েকটা ছবি উঠাবো, দেন কয়েকটা স্টান্ট হবে, তারপর আমরা এখান থেকে সোজা নাটোরের উদ্দেশ্যে রওনা দিব। তো কয়েকটা স্টান্ট আগে দেখেন, তারপরে কথা বলি।
আমি তো স্যার ধরেন আমি আমি আর বিরক্ত করতেছি।
এটা কেমন হয়েছে ভিডিওটি? হ্যাঁ, জুম করে লইছে। এই যে এই এই জুমটা, এই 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 জুমটা এখানে।
হ্যাঁ, মানে দূরে গেলে গেছে।
আচ্ছা, একটা স্টপ।
এই সুন্দর রাস্তায় আমরা অনেকক্ষণ সময় দিলাম, ছবি উঠাইলাম কয়েকটা, কয়েকটা স্টান্ট করলাম, আর কয়েকটা ছবি উঠাবো, দেন আমরা এখান থেকে চলে যাব একদম সোজা নাটোরে। যদিও আজকে আমি হেলমেট নিয়ে আসি নাই, নাটোরে যাওয়াটা আমার জন্য একটু রিস্ক রিস্কি মনে হচ্ছে। আর ড্রাইভিং লাইসেন্স, বাইকের পেপারস আছে, বাট তারপরেও হেলমেটটা নাই, এর জন্য একটু প্যারা মনে হচ্ছে, বাট তারপরেও যাইতে হবে, এত দূর চলে আসছি, না গেলে তো হবে না। সো কয়েকটা ছবি উঠান, এখন কয়েকটা ছবি উঠাবো, ছবি উঠানোর পরেই আমরা চলে যাব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কোন কোন রিলেটেড ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাইতে পারেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি সেই টাইপের ভিডিও ইনশাল্লাহ বানানোর চেষ্টা করব। কারণ ভিডিও ছাড়ার উদ্দেশ্যই হলো আপনারা আপনারা যেটা চাইবেন সেটাই তো আমার দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।